তোরা বাতাস কর, বাতাস কর, ওলো সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। আপন ভাইবা যাহারে আমি বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই। তোরা দেখে যা, দেখে যা, ওলো সখী, এই মনে কত যন্ত্রণা। তোরা দেখে যা, দেখে যা, ওলো সখী, এই মনে কত যন্ত্রণা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। বন্ধুর মনে এই রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাইয়াই গেল। ওরে লাগবে না, লাগবে না, ওলো সখী, ভাঙ্গা মন তো আর জোড়া। ওরে লাগবে না, লাগবে না, ওলো সখী, ভাঙ্গা মন তো আর জোড়া। যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা।